ভারতের আগ্রাসন মানি না, মানব না। ভারতের আগ্রাসন। হাই কমিশনের গুলি কেন? মোদী সরকার জবাব চাই। হাই কমিশনের গুলি কেন? মোদী সরকার জবাব চাই। হাই কমিশনের গুলি কেন? হাই কমিশনের হামলা কেন?
কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। এক জিয়া লোকান্তরে। লোকান্তরে। জিয়া ঘরে ঘরে। Action, action! Action, action! এক জিয়া লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে।
জেলা মৎস্যজীবী, রূপক থানা মৎস্যজীবী, নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। ঢাকা। গোলামি না আজাদি। গোলামি না আজাদি।
নারায়ণগঞ্জ জেলার মৎস্যজীবী।
ভারতের আগরতলায় বাংলাদেশ হাইকমিশনারে হামলার প্রতিবাদে বাংলাদেশ মৎস্যজীবী দলের বিশাল মিছিল। উক্ত সময় নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন ইমরানের নেতৃত্বে রাজধানী ঢাকার ফকিরাপুল থেকে নয়াপল্টন বিএনপি পার্টি অফিস পর্যন্ত বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয় নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দল। উক্ত মিছিলটি অনুষ্ঠিত হয় 4ঠা ডিসেম্বর বিকেল 3:30টা থেকে। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দলের প্রচার সম্পাদক মোহাম্মদ শাকিল আহমেদ সোহাগ, ফতুল্লা থানা মৎস্যজীবী দলের সহসভাপতি মোহাম্মদ মিঠু, কুতুবপুর ইউনিয়ন মৎস্যজীবী দলের প্রস্তাবিত সভাপতি তন্ময় আহমেদ, প্রস্তাবিত সহসভাপতি এম এম শাহজালাল ইসলাম রাজ, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ রানা, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ সালমান, মোহাম্মদ আমান, মোহাম্মদ মিজান, মোহাম্মদ আমির হোসেন, কুতুবপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ড মৎস্যজীবী দল সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আশিকুর রহমান রিমন, সহসভাপতি মোহাম্মদ দুলাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু সাইদ, সহসভাপতি মোহাম্মদ ফরিদ, কোষাধ্যক্ষ মোহাম্মদ হানিফ, সহ সাংগঠনিক মিজানুর রহমান, প্রচার সম্পাদক সাইফুল ইসলাম সহ শতাধিক নেতাকর্মী।